সাবস্ক্রাইব করুন Ananta Dristi, ক্লিক করুন বেল আইকন।
ওম গান গণপতয়ে নমো। জয় সিদ্ধিদাতা বাবা গণেশের জয়। নমস্কার বন্ধুগণ, আজ উনত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ, আজকের বাংলার তারিখ হচ্ছে এগারোই কার্তিক চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের বার বুধবার।
জেনে নেব কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটা কেমন হতে চলেছে, কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন ক্ষেত্রে আপনাদের সাবধানতা অবলম্বন করে চলতে হবে। এছাড়াও বর্তমান সময়ে কুম্ভ রাশির চারিত্রিক গঠন এবং কুম্ভ রাশির গ্রহগতির গোচরের ওপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য, পাশাপাশি শুভ রং, শুভ সংখ্যা, শুভ রত্ন ইত্যাদি উল্লেখ করা হয়েছে।
তো বন্ধুগণ, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেকটা উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপনজনদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন এবং আজ কার্তিক মাসের বুধবারে শ্রবণ করুন বাবা গণেশের যে কোনো শক্তিশালী মন্ত্র। আজকের বুধবারে আপনারা অবশ্যই নিজেদের সময় অনুযায়ী কিংবা যে কোনো কাজকর্ম করার পাশাপাশি মোবাইল ফোনে গণেশজির মন্ত্র চালিয়ে রেখে দিন। সেই মন্ত্র শ্রবণ করাকালীন যখন আপনারা যে কোনো কাজকর্ম করবেন, সেই কাজ অবশ্যই আপনাদের ভালো হবে এবং আগামী দিনেও সফলতা মিলবে। মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় বাবা গণেশ লিখে যান। এবং আপনারা যারা মুসলিম দর্শক বন্ধুগণ রয়েছেন, আপনারা অবশ্যই আল্লাহর নামটি কমেন্টে লিখে যেতে পারেন। তো প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ শুক্লপক্ষের সপ্তমী তিথি, আজকের নক্ষত্র উত্তরাষাঢ়া, আজকের করণ বণিজ, এরপরেই শুরু হয়ে যাচ্ছে বৃষ্টিকরণ। আজকের যোগ হচ্ছে ধৃতি। এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। আজকের সূর্যোদয়ের সময় ভোর পাঁচটা বেজে চল্লিশ মিনিট ও তেতাল্লিশ সেকেন্ডে, সূর্যাস্তের সময় বিকেল পাঁচটা বেজে চার মিনিট ও তেত্রিশ সেকেন্ডে। আজকের চন্দ্র রাশি হচ্ছে মকর, অর্থাৎ আজকে চন্দ্র মকর রাশিতে গোচর করছে। আজকের চন্দ্রোদয়ের সময় হচ্ছে দুপুর বারোটা বেজে পাঁচ মিনিট ও উনষাট সেকেন্ডে, চন্দ্রাস্তের সময় রাত্রি এগারোটা বেজে দশ মিনিটে। এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। আজকের দিনের শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত নেই, তাই আপনারা আপনাদের রাশি অনুযায়ী আলাদা করে যে শুভ সময় রয়েছে সেই সময়ের মধ্যে শুভ কাজকর্ম করতে পারেন। আজকের অশুভ সময় তথা দুষ্ট মুহূর্ত হচ্ছে সকাল দশটা বেজে উনষাট মিনিট এবং পঞ্চাশ সেকেন্ড থেকে সকাল এগারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিট এবং পঁচিশ সেকেন্ড পর্যন্ত। তো আজকের এই অশুভ সময়ে আপনারা প্রত্যেকেই সাবধানতা অবলম্বন করে চলবেন। এই সময়ে কোনো রকম শুভ কাজকর্ম না করাই আপনাদের জন্য ভালো হবে। আর বন্ধুগণ, আজকের দিনে অবশ্যই নিজেদের সময় করে ভগবান শ্রী গণেশের মন্ত্র শ্রবণ করার চেষ্টা করবেন। দেখবেন এতে জীবনে অবশ্যই কিন্তু পরিবর্তন আসবে। এবং আজকের দিনে অর্থাৎ জগদ্ধাত্রী পুজো কিন্তু আজকেই পড়ে যাচ্ছে, তো এক্ষেত্রে আপনারা জগদ্ধাত্রী পুজোর ব্রত কথা কিংবা জগদ্ধাত্রী যে কোনো মন্ত্র আপনারা শ্রবণ করতে পারেন, এটিও আপনাদের জন্য অত্যন্ত ভালো হবে। তো বন্ধুগণ, চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক। ওম গান গণপতয়ে নমঃ।
জয় মা জগদ্ধাত্রী।
বন্ধুগণ, প্রথমেই আপনাদের জানিয়ে রাখি, গবেষণামূলক কাজে আপনারা সাফল্য লাভ করবেন। যারা জ্যোতিষচর্চামূলক বিষয়ে পারদর্শী এবং আগ্রহী তাদের জন্য আজকে সাফল্য লাভ হতে চলেছে। কোনো কিছু শেখার জন্য কিংবা কাউকে কোনো কিছু শেখানোর জন্য আজকের সময়টা অত্যন্ত উপযুক্ত সময়। খুব নিকট কোনো মানুষের জন্য দাম্পত্য সম্পর্কে এবং পারিবারিক ক্ষেত্রে কলহ, বিবাদ, দ্বন্দ্ব ইত্যাদি সৃষ্টি হতে পারে। তাই বন্ধুগণ, প্রিয়জনদের সঙ্গে একটু বুঝে শুনে কথাবার্তা বলবেন এবং নিজেদের আচার ব্যবহারের প্রতি একটু নিয়ন্ত্রণ রাখুন। হস্তশিল্পে আজকে দক্ষতা দেখানোর সুযোগ পাবেন। কাজের জন্য সুনাম অর্জন করতে পারবেন। সন্তানদের সঙ্গে আজকে কিছুটা মতবিরোধ হতে পারে এবং বাবা মায়ের সঙ্গে কিছুটা ক্রোধ বৃদ্ধি এবং তর্ক বিতর্ক হওয়ার সম্ভাবনা রয়েছে। ভাগ্যের উন্নতির উপায় আজকে খুঁজে পাবেন। ফাটকা ও লটারিতে আজকে কিছু পরিমাণ ব্যয় বৃদ্ধি হতে পারে। তবে শুভ সময়, শুভ রং, শুভ সংখ্যা ইত্যাদি বিষয়গুলি মিলিয়ে যদি শুভ কাজ করতে পারেন কিংবা লটারি কাটতে পারেন তাহলে ভালো সুযোগ রয়েছে। ধর্ম সংক্রান্ত বিষয়ে আজকে অনেকটাই আলোচনা বৃদ্ধি করতে পারবেন। ধর্ম সংক্রান্ত বিষয়ে আজকে আপনাদের আগ্রহ আজকে অনেকটাই বাড়বে। বাবা মায়ের সঙ্গে আজকে ব্যবসাপাতির বিষয়ে আলোচনা বৃদ্ধি পাবে। পারিবারিক ব্যবসার ক্ষেত্রে আজকে যারা যুক্ত হতে চাইছিলেন তাদের জন্য সময়টা খুব ভালো হতে চলেছে। তবে আজ আপনারা একাধিক পথে আয় করতে যাবেন না। একাধিক পথে আয় করতে গিয়ে আপনাদের আয়ের তুলনায় ব্যয় বেশি হয়ে যেতে পারে। ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনাটাই কিন্তু সবচেয়ে বেশি লক্ষ্য করা যাচ্ছে। রাস্তায় লোকের সঙ্গে বিবাদ বাড়তে পারে। জ্বর জ্বালায় কষ্টভোগ রয়েছে। ভাতৃ বিবাদ বৃদ্ধি পাবে। এছাড়াও আপনাদের জানিয়ে রাখি, যারা বৈদ্যুতিক জিনিসপত্র নিয়ে কাজকর্ম করেন তারা একটু সাবধানতা অবলম্বন করে চলুন। শিক্ষার্থীরা বিদেশ ভ্রমণের সুযোগ পাবেন। যে সমস্ত শিক্ষার্থীরা শিক্ষার পাশাপাশি কোনো রকম কাজকর্ম করতে চাইছেন তাদের জন্য সময়টা বেশ ভালো হতে চলেছে। অনলাইনের মাধ্যমে কোনো কাজের অফার আপনাদের কাছে আসতে পারে কিংবা কোনো ক্ষেত্রে আবেদন করে থাকলে সেদিনটা কিন্তু বেশ ভালো হতে চলেছে। এবার আপনাদের জানিয়ে রাখি, যারা শিক্ষার্থী রয়েছেন, যে সমস্ত শিক্ষার্থীরা বিদেশে থেকে পড়াশোনা করছেন তাদের জন্য সময়টা কিছুটা অবনতিকর সময় হবে, অর্থাৎ খুব একটা ভালো সময় কিন্তু হবে না। ভাবনা চিন্তা করে কাজকর্ম করুন এবং শিক্ষাক্ষেত্রে আরো মনোযোগী হয়ে ওঠার চেষ্টা করুন। আপনারা যারা খেলাধুলার প্রতি বিশেষ আগ্রহী রয়েছেন তাদের জন্য সময়টা বেশ ভালোভাবে কাটবে। পরোপকারে শান্তি লাভ রয়েছে। আজ আপনারা কিছু হারিয়ে যাওয়া জিনিস খুঁজে পেতে পারেন কিংবা কোনো জিনিস যে জিনিস পাওয়ার আশা প্রায় ছেড়িয়ে দিয়েছিলেন এরকম কোনো জিনিস কিন্তু আপনাদের কাছে আসতে পারে। কোনো গরিব দুঃখীকে আজকে অবহেলার চোখে দেখবেন না। প্রত্যেকটা কাজেই আপনারা ভগবানকে স্মরণ করে চলুন। প্রত্যেকটা কাজেই নিজের বেস্ট পারফরমেন্স দিয়ে কাজ করুন।
বর্তমান সময়ে আপনাদের রাশিতে শনি মহারাজের যা অবস্থান লক্ষ্য করা যাচ্ছে সেই অনুযায়ী কিছু শুভ এবং কিছু অশুভ ঘটনা আপনাদের জীবনে ঘটবে। কোনো ক্ষেত্রে ভুল ত্রুটি হয়ে থাকলে ভগবানের কাছে ক্ষমা চেয়ে নিতে পারেন। আর অবশ্যই মন থেকে ভালোবেসে ভগবানকে স্মরণ করে প্রত্যেকটা কাজকর্ম করুন। মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় শনি মহারাজের জয় অথবা জয় সবার বড় ঠাকুরের জয় লিখে যান। অতীত নিয়ে আজকে কিছুটা চিন্তা বৃদ্ধি থাকলেও মানসিক শান্তি লাভ করতে পারবেন পূর্বের কিছু কথা চিন্তা করে। প্রতিবেশীর দ্বারা আজকে কিছু ক্ষতি হতে পারে। গুপ্ত শত্রু বৃদ্ধি পেলেও ভাই বোন এবং কিছু প্রিয়জনদের সহযোগিতায় বেশ বড় কোনো বিপদ থেকে আজকে বাঁচতে চলেছেন। রাস্তাঘাটে একটু সাবধানতা অবলম্বন করে চলা প্রয়োজন। কোনো ক্ষেত্রে তাড়াহুড়ো করবেন না কিংবা তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না। স্বাস্থ্য সমস্যা যাদের রয়েছে ডাক্তারি পরামর্শ মেনে কাজকর্ম করলে এবং নিজেদের রোজগার রুটিনে কিছুটা পরিবর্তন আনতে পারলে, নিজেকে কিছুটা নিয়ন্ত্রণে রাখতে পারলে কিন্তু উন্নতি লক্ষ্য করবেন। আজকের দিনে ধার নেওয়া কিংবা দেওয়ার জন্য সময়টা খুব একটা ভালো হবে না। ঋণ পরিশোধের জন্য সময়টা ভালো হবে, তবে পাওনা আদায় করতে গিয়ে কিছু সমস্যা দেখা দিতে পারে। আজ কোনো বিষয়ে কাউকে কথা দেবেন না। নিজের দুর্বল দিক কিংবা নিজেদের গোপন বিষয়গুলি নিজের মধ্যেই রাখার চেষ্টা করুন। রাজনৈতিক ক্ষেত্রে যারা দীর্ঘ সময় ধরে যুক্ত রয়েছেন তাদের আজকে কিছু শুভ পরিবর্তন হতে পারে। আজকের দিনে আপনাদের সবচেয়ে শুভ রং আকাশী নীল। সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে ছত্রিশ। শুভ দিক হচ্ছে পূর্ব দিক। সবচেয়ে শুভ রত্ন হচ্ছে হীরা। সবচেয়ে শুভ সময় যদি বলা হয়ে থাকে দুপুর দুটো বেজে পঁয়তাল্লিশ মিনিট থেকে সন্ধ্যা সাতটা বেজে বারো মিনিট পর্যন্ত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা সতর্ক থাকুন। আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক। জয় রাধে কৃষ্ণ।